আলাইকুম আসসালামু আলাইকুম ভিউয়ার, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি সড়ক দুর্ঘটনা বিষয়ে কিছু কথা আপনাদের সামনে শেয়ার করতে চাই, যাতে করে এর দ্বারা আপনারা কিছুটা হলেও উপকৃত হন এবং সচেতন হন। আমাদের দেশে কিন্তু মানে সড়ক দুর্ঘটনা কিছুতে কমছে না এবং অনেক সড়ক দুর্ঘটনা প্রতিদিনই কম বেশি হচ্ছে। প্রায় প্রতিদিন বিশ থেকে পঁচিশ জন এই বিভিন্ন সড়ক দুর্ঘটনায় মারা যাচ্ছে। এটি প্রতিবেশী দেশ সহ অন্যান্য দেশের তুলনায় কিন্তু মানে আনুপাতিক যে হারটা, এটা আমাদের দেশে কিন্তু অনেক বেশি। আমরা যদি কয়েকটি বিষয়ের প্রতি খেয়াল রাখি এবং সচেতন হই, তাহলে কিন্তু এই সড়ক দুর্ঘটনা অনেকাংশেই কমিয়ে ফেলা সম্ভব। আর এই কিছু ভুল কিংবা এই কিছু অসচেতন অবস্থা দুই দিকের পক্ষ থেকে দেখা যায়, মানে যারা ড্রাইভার এবং চালক আছেন তাদের পক্ষ থেকেও বেশ কিছু অসচেতনতা দেখা যায়, যার ফলে অ্যাক্সিডেন্ট হচ্ছে। আবার আমরা যারা যাত্রী কিংবা পথচারী আছি তাদের ক্ষেত্রেও কিছু ভুল ত্রুটির কারণে, সামান্য কিছু ভুল ত্রুটির কারণে কিন্তু দেখা যায় প্রতিনিয়তই এই সড়ক দুর্ঘটনা ঘটছে। তার মধ্যে প্রথম যে বিষয়টা আমি আপনাদের সামনে তুলে ধরবো আজকে, সেটি হচ্ছে মোবাইল ফোন। আমি কিন্তু অনেক সময় লক্ষ্য করেছি, কোনো একটা বাসে উঠেছি যাত্রী হিসাবে, মানে প্যাসেঞ্জার হিসাবে, ড্রাইভারের কাছে কোনো একটি কল এসেছে, সে ড্রাইভার দেখা যায় ওই কলটি রিসিভ করে বাস এখানে দিছে, <clears throat> দিয়ে এমন এমন করে গাড়ি চালাচ্ছে আর কথা বলতেছে। এই যে এইভাবে যে দিয়া গাড়ি চালানো, এতে করে কিন্তু যে কোনো সময় মানে সড়ক দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা অনেকটাই বেড়ে যায়। কারণ কি, সে একসাথে গাড়িও চালাচ্ছে আবার মোবাইল ফোনে কথাও বলছে। যদিও এটি একটি আইনত দণ্ডনীয় বিষয়, কিন্তু তারপর দেখা যায় অনেকেই এই নিয়ম নীতির প্রতি লক্ষ্য রাখছেন না। আমার কথা হচ্ছে, যখন আপনার কাছে, মানে ড্রাইভারদের উদ্দেশ্যে আমি বলতেছি, আপনার কাছে একটা ফোন এসেছে, বিষয়টা তেমন না যে আপনি যদি ওই সময় রিসিভ না করেন এই কোনো ডেটা থাকে না পরবর্তী তার, মানে আপনি বা বিশ মিনিট পর বা আধা ঘন্টা পর গাড়ি চালানো শেষ, আপনি ব্যাক করবেন, এই সময় আপনার কাছে আর কোনো ডেটা থাকে না। ডেটা থাকে না বলতে আমি বোঝাচ্ছি কার কাছ থেকে ফোন এসেছিলো, কার কখন এসেছিলো, এই যেহেতু কোনো ডেটা আপনার কাছে থাকে না যে আপনি ব্যাক করবেন, বিষয়টা তেমন না। কার কাছ থেকে ফোন এসেছিলো, কয়টা বাজে এসেছিলো, সমস্ত কিছুই কিন্তু আপনার ফাংশনের মধ্যে রয়ে যায়, সেজন্য আপনি তখন ব্যাক করেন। ডেটা না থাকলে একটা কথা হইতো যে ভাই ডেটা তো থাকে না, আমি কার কাছে ব্যাক করবো, কে ফোনটি দিয়েছিল। যেহেতু ডেটা থাকে, তথ্য থেকে যায়, তাহলে আপনি আপনার কাজটি কমপ্লিট করার পর তারপরে আপনি ফোনটা ওই নাম্বারে আপনি ব্যাক করেন যদি আপনি প্রয়োজন মনে করেন। ঠিক ওই সময় তো রিসিভ করার আপনার কোনো দরকার নেই। ঠিক একইভাবে আমি দেখেছি এটি যাত্রীদের ক্ষেত্রে কিংবা কোনো প্যাসেঞ্জারের ক্ষেত্রে কিংবা পথচারীর ক্ষেত্রে রাস্তা পার হচ্ছে, কিন্তু দেখা যায় মোবাইল ফোনে কথা বলে বলে সে রাস্তা পার হচ্ছে। এই যে মোবাইল ফোনে কথা বলতে বলতে রাস্তা পার হওয়া, এটা কিন্তু মোটেও ঠিক না। আর এর ফলেও কিন্তু অনেক দুর্ঘটনা ঘটে, মানে এটি হচ্ছে প্যাসেঞ্জারের ভুল। ঠিক একইভাবে অনেকে দেখা যায় যে মোটর সাইকেল চালাচ্ছে কিংবা সাইকেল চালাচ্ছে, এই সময় আমি দেখবেন আপনারা মনে লক্ষ্য করেছেন, বাস ফোন এসেছে কাদের মধ্যে রেখে রেখেই মোটর সাইকেল চালাচ্ছে কিংবা সাইকেল চালাচ্ছে, এটিও কিন্তু ঠিক না। আর মোটর সাইকেল দুর্ঘটনা কিন্তু অনেক বেশি। ওই দিন একটা তথ্য আমি পেলাম, পরিসংখ্যানে যে জিনিসটা আমি দেখলাম। আজকাল তো গুগল ডাটা অ্যানালাইসিস করে অনেক তথ্যই পাওয়া যায়। আমাদের দেশে যত দুর্ঘটনা হয় তার মধ্যে উনষাট শতাংশই কিন্তু মোটর সাইকেল জনিত দুর্ঘটনা। সেজন্য আপনারা যারা মোটর সাইকেল চালান, মানে হোন্ডা অনেকে বলে থাকেন, তাদেরকে কিন্তু অনেক সতর্ক হতে হবে। আশা করি আপনারা যদি এই কয়েকটি বিষয়ের প্রতি খেয়াল রাখেন তাহলে কিন্তু সড়ক দুর্ঘটনা ইনশাল্লাহ অনেকাংশেই কমে যাবে।